আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
হিজবুল্লাহর সম্পৃক্ত সেল ধ্বংস করেছে সিরিয়া, বলছে মন্ত্রণালয়। এদিকে ইসরায়েলি হামলা থেকে যেভাবে প্রাণে বেঁচে যান হামাস নেতা। আরও থাকছে ইসরায়েলি হামলায় ইয়েমেনে নিহতের সংখ্যা বেড়ে ছেচল্লিশ। জানিয়ে দিব কোনো ফিলিস্তিনি রাষ্ট্র হবে না, বলছে নেতানিয়াহু। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলের নাম উল্লেখ না করেই কাতারে হামলার নিন্দা জানালো নিরাপত্তা পরিষদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। হিজবুল্লাহ সম্পৃক্ত সেল ধ্বংস করেছে সিরিয়া, বলছে মন্ত্রণালয়। সিরিয়া জানিয়েছে তাদের নিরাপত্তা বাহিনী লেবাননের ইরান সমর্থিত হিজবুল্লাহ সংগঠনের সঙ্গে সম্পৃক্ত একটি সেল ভেঙে দিয়েছে। বৃহস্পতিবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়, বিশেষায়িত ইউনিট ও সাধারণ গোয়েন্দা সংস্থা যৌথ অভিযানে দামেস্কের গ্রামীণ এলাকায় সক্রিয় এই সেলকে ধরা হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, গ্রেপ্তারকৃত সদস্যরা লেবাননের বিভিন্ন সামরিক ক্যাম্পে প্রশিক্ষণ নিচ্ছিল এবং সিরিয়ার ভিতরে এইসব অভিযান চালানোর পরিকল্পনা করেছিল, যা দেশের নিরাপত্তা এবং স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়াত। অভিযানে grenade, rocket launcher, anti tank missile সহ বিপুল অস্ত্র, গোলা বারুদ জব্দ করা হয়েছে। ঘটনাটি আদালতে পাঠানো হয়েছে বলে মন্ত্রণালয় জানিয়েছে। উল্লেখ্য, সিরিয়ার গৃহযুদ্ধ চলাকালে দুই হাজার এগারো সাল থেকে হিজবুল্লাহ বাহিনী সক্রিয়ভাবে বাশার আল আসাদকে ক্ষমতায় টিকিয়ে রাখতে সহায়তা করেছিল। দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার তেরো সাল থেকে প্রকাশ্যে আদতকে সমর্থন করে তারা। তবে গত ডিসেম্বর ইসলামপন্থী জোটের হাতে আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর হিজবুল্লাহ তাদের বড় সমর্থন হারায়। সম্প্রতি ইসরায়েলের সঙ্গে যুদ্ধে হিজবুল্লাহ ব্যাপক দুর্বল হয়ে পড়ে এবং সিরিয়ার মাধ্যমে ইরান থেকে পাওয়া গুরুত্বপূর্ণ রসদ সরবরাহ লাইনও হারায়। এবছরের মার্চে লেবানন ও সিরিয়ার সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে একটি চুক্তি স্বাক্ষর করে। সীমান্তে সংঘর্ষে দশজন নিহত হওয়ার পর এই উদ্যোগ নেওয়া হয়। এ সপ্তাহে লেবাননের বিচারমন্ত্রী আদেনসাল কার্যালয় থেকে জানানো হয়, নিরাপত্তা এবং বিচার আলোচনায় সিরিয়ার রাজধানী দামেস্কে দুই দেশের বিশেষায়িত কমিটির প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ইসরায়েলি হামলা থেকে যেভাবে প্রাণে বেঁচে যান হামাস নেতা। গত মঙ্গলবার মোবাইল ফোন ট্র্যাক করে কাতারে অবস্থানরত হামাস নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। তবে নামাজ আদায়ের জন্য মোবাইল ফোন রেখে অন্যত্র যাওয়ায় অল্পের জন্য প্রাণে বেঁচে যান তারা। এ তথ্য জানিয়েছে ব্রিটেন ভিত্তিক আরবি গণমাধ্যম আশাক আল সাওয়াত, যা উদ্বৃত্তি করেছে জেরুজালেম পোস্ট ও কুয়েশ ক্রনিকলস। প্রতিবেদনে বলা হয়, গাজায় যুদ্ধবিরতি ইস্যুতে চলমান আলোচনার অংশ হিসেবে হামাস নেতারা কাতারের একটি আবাসিক ভবনে অবস্থান করেছিলেন। ওই সময় ভবনটি লক্ষ্য করে একের পর এক বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। হামলায় লক্ষ্যবস্তু ছিলেন হামাসের নিয়মিত নেতা খলিল আল শাহসহ সংগঠনের অন্যত্র গুরুত্বপূর্ণ নেতারা। তবে তারা কেউই হামলার সময় ভবনের ভিতরে ছিলেন না। নামাজ আদায়ের জন্য মোবাইল ফোন রেখে তারা অন্যত্র ছিলেন বলে দাবি গণমাধ্যমের। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, হামাস নেতাদের ব্যবহৃত মোবাইল ফোনের লোকেশন ট্র্যাক করে তাদের অবস্থান নিশ্চিত হয় ইসরায়েলি গোয়েন্দা সংস্থা। সেই তথ্য ভিত্তি করেই চালানো হয় বিমান হামলা। তবে ফোনগুলো যেহেতু ভবনের ভিতরেই ছিল, নেতারা ছিলেন বাইরে, তাই তার প্রমাণ তার তারা বেঁচে যান। এই ঘটনা ঘটে এমন এই ঘটনা ঘিরে এমন প্রশ্ন উঠছে, ফোন ব্যবহার এবং ট্র্যাকিং প্রযুক্তির মাধ্যমে যেভাবে অত্যাধুনিক গোয়েন্দা তথ্য সংগ্রহ করছে ইসরায়েল। অতীতেও ইরান সহ বিভিন্ন দেশে একই কৌশলে হামাস এবং ইরানের শীর্ষ নেতাদের উপর হামলা চালিয়েছে দেশটি, যার ফলে প্রাণ হারান বহু গুরুত্বপূর্ণ ব্যক্তি। ইসরায়েলি হামলায় কাতারের এই আবাসিক ভবনটি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে হামাস নেতারা কেউই হতাহত হননি। ধারণা করা হচ্ছে, হামলার সময় তারা নিকটবর্তী একটি মসজিদ বা নামাজের জন্য নির্ধারিত স্থানে অবস্থান করেছিলেন। ইসরায়েলি হামলায় ইয়েমেনে নিহতের সংখ্যা বেড়ে ছেচল্লিশ। ইয়েমেনে ইসরায়েলের বুধবারের হামলায় নিহতের সংখ্যা বেড়ে ছেচল্লিশ জনে দাঁড়িয়েছে, আর আহতের সংখ্যা কমপক্ষে একশো সত্তর জন। ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর এই তথ্য জানায়। এক প্রতিবেদনে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইসরায়েলের রাজধানী সানায় বুধবার ইসরায়েলি এই হামলা চালায়। গাজা যুদ্ধ থেকে ছড়িয়ে পড়া সম্পৃক্ত উত্তেজনার অংশ হিসেবে ইসরায়েল ও হুতিরা এই ধরনের পাল্টাপাল্টি হামলা অব্যাহত রেখেছে। এর আগে গত তিরিশে আগস্ট সানায় এক হামলায় হুতি নিয়ন্ত্রিত সরকারের প্রধানমন্ত্রী ও কয়েকজন মন্ত্রী নিহত হন। সেটি ছিল হুতি সরকারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের টার্গেট করে প্রথম হামলা। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, হুতি সন্ত্রাসী গোষ্ঠীগুলোর নেতৃত্বাধীন সন্ত্রাস বিরোধী হামলার জবাব থেকে এই অভিযান চালানো হয়েছে। এসব হামলায় মানবহীন আকাশযান ও ভূমি থেকে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডের দিকে ছোড়া হয়েছিল। বৃহস্পতিবার এর আগেই ইসরায়েল জানায়, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ও একটি ড্রোন তারা ভূপাতিত করেছে। হুতি গোষ্ঠী পরবর্তীতে এই হামলার দায় স্বীকার করে। গোষ্ঠীটির সামরিক মুখপাত্র বলেছেন, এটি আমাদের দেশের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের জবাবের অংশ। লক্ষ্য ইয়েমেনের জনবহুল অঞ্চলগুলোর নিয়ন্ত্রণ হুতিদের হাতেই। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদ ও গাজাবাসীদের প্রতি সংহতি জানিয়ে তারা লোহিত সাগরে ইসরায়েল ও তার সঙ্গে সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়ে আসছে। কোনো ফিলিস্তিনি রাষ্ট্র হবে না, বলছে নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আনুষ্ঠানিকভাবে পশ্চিম তীরের দখলকৃত এলাকায় বসতি সম্প্রসারণের একটি পরিকল্পনার অগ্রগতি নিশ্চিত করেছেন, যা ভবিষ্যতে একটি ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের সম্ভাবনাকে কার্যকর অসম্ভব করে তুলবে। বৃহস্পতিবার স্থানীয় সময় তিনি একটি চুক্তি স্বাক্ষর করেন, যার মাধ্যমে পশ্চিম তীরকে দ্বিখণ্ডিত করে বসতি পরিকল্প বাস্তবায়নের পথ সুগম হবে। এক অনুষ্ঠানে নেতানিয়াহু বলেছেন, আমরা আমাদের প্রতিশ্রুতি পূরণ করতে যাচ্ছি, কোনো ফিলিস্তিনি রাষ্ট্র হবে না, এই জমি আমাদের। তিনি বলেছেন, আমরা এই শহরের জনসংখ্যা দ্বিগুণ করতে যাচ্ছি। এই উন্নয়ন পরিকল্পনার আওতায় তিন হাজার চারশোটি নতুন ইসরায়েলি বসতি নির্মাণের কথা রয়েছে।
এতে দখলকৃত পূর্ব জেরুজালেম থেকে পশ্চিম তীরের বড় একটি অংশ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং এই অঞ্চলের হাজারো ইসরায়েলি বসতির সঙ্গে সংযোগ স্থাপিত হবে। হিন্দুস্তান টাইমস জানায়, পরিকল্পিত পুনরায় চালু করলে ইসরায়েল আরও বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে, কারণ গাজা যুদ্ধের ধারাবাহিকতা এবং দিনের পর দিন হামলা জোরদার হতাশ হয়ে কয়েকটি পশ্চিমা মিত্র এই মাসের শেষের দিকে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। ই এক মাসে আদমের সংকল্প অবস্থিত এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় সরকারের আপত্তির মুখে দুই হাজার বারো থেকে দুই হাজার বিশ সালের একটি বন্ধ করে দেওয়া হয়েছিল। বিকল্পে মোট বিনিয়োগ, যার মধ্যে রাস্তাঘাট যুক্ত করা এবং প্রধান অবকাঠামোগত উন্নয়ন অন্তর্ভুক্ত থাকবে, প্রায় এক বিলিয়ন ডলার অনুমোদন করা হয়েছে। ইসরায়েলের নাম উল্লেখ না করেই কাতারে হামলার নিন্দা জানালো নিরাপত্তা পরিষদ। কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের চালানো বিমান হামলায় তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। বৃহস্পতিবার অনুষ্ঠিত এক জরুরি বৈঠকে পনেরো সদস্য রাষ্ট্রের সর্বসম্মতভাবে দেওয়া এক বিবৃতিতে কাতারের সঙ্গে সংহতি প্রকাশ করা হয় এবং পরিস্থিতি শান্ত করার আহ্বান জানানো হয়। তবে আল জাজিরার খবর অনুযায়ী যৌথ বিবৃতিতে ইসরায়েলের নাম সরাসরি উল্লেখ করা হয়নি। মঙ্গলবার ইসরায়েল কাতারের রাজধানী দোহায় হামাসের একটি অফিস ভবন লক্ষ্য করে হামলা চালানো হয়। এই হামলার সময় গাজায় মার্কিন প্রস্তুতি যুদ্ধবিরতি নিয়ে একটি নতুন বৈঠক চলছিল। হামলায় সিনিয়র হামাস নেতা খালিল আল হাওয়ার ছেলে হুমাম সহ তিনজন দেহরক্ষী, একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা এবং পাঁচজন হামাস সদস্য নিহত হন। তবে হামাস জানিয়েছে যে তাদের শীর্ষ নেতৃত্বে হত্যা চেষ্টা থেকে বেঁচে গেছে। ইসরায়েলের এই হামলার পর গাজা যুদ্ধ নিয়ে উত্তেজনা আরও বেড়েছে। যুক্তরাষ্ট্র এই হামলাকে একতরফা বলে মন্তব্য করেছে। ফ্রান্স এবং যুক্তরাজ্যের খসড়া করা ওই বিবৃতিতে ইসরায়েলের নাম সরাসরি উল্লেখ না করা হলেও বলা হয়, পরিস্থিতি শান্ত করা অত্যন্ত জরুরি এবং নিরাপত্তা পরিষদের সদস্যরা কাতারের সঙ্গে জিম্মিদের মুক্তি দেওয়া এখনও পর্যন্ত অগ্রাধিকার। তাদের মধ্যে কয়েকজন হামাসের হাতে নিহত হয়েছেন। এই হামলার পর কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জমিন আল থানি বলেছেন যে ইসরায়েলি আগ্রাসনের অবশ্যই জবাব দেওয়া হবে, আর যেটা পুরো আরব অঞ্চলের পক্ষ থেকে সমন্বিতভাবে করা হবে। বুধবার মার্কিন গণমাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে কাতারি প্রধানমন্ত্রী বলেছেন, পুরো অঞ্চল থেকে একটি প্রতিক্রিয়া আসবে। এই প্রতিক্রিয়া বর্তমানে এই অঞ্চলের জন্য অংশীদারদের সঙ্গে আলোচনা এবং পরামর্শের অধীনে রয়েছে।